মিনি মিল্কার, অর্থাৎ কম ক্ষমতা ও কম দামের দুধ সংগ্রহের যন্ত্র, বর্তমানে ছোট খামার বা গৃহস্থালির জন্য অত্যন্ত কার্যকর একটি সমাধান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। আধুনিক প্রযুক্তির সংযোজনের ফলে এই যন্ত্রগুলি এখন আগের চেয়ে আরও বেশি নির্ভরযোগ্য ও ব্যবহার বান্ধব হয়েছে। বিশেষ করে যেসব পরিবার বা ছোট খামার দৈনিক সীমিত সংখ্যক গরু বা ছাগল পালেন, তাদের জন্য মিনি মিল্কার একটি সময় সাশ্রয়ী এবং স্বাস্থ্যসম্মত পন্থা।
সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে ছোট স্কেল খামার বাড়ার ফলে মিনি মিল্কারের চাহিদা দ্রুত বৃদ্ধি পেয়েছে। বাজারে বিভিন্ন ব্র্যান্ড ও মডেলের মিনি মিল্কার পাওয়া যাচ্ছে, যেগুলো সহজে স্থানান্তরযোগ্য ও পরিচালনাযোগ্য। অধিকাংশ মিনি মিল্কার যন্ত্র বিদ্যুৎ বা ব্যাটারি চালিত এবং এদের শক্তি খরচ খুবই কম, ফলে বিদ্যুৎ বিল নিয়ে বাড়তি চিন্তা থাকে না।
নতুন প্রযুক্তি ও ডিজাইন সংযোজনের কারণে মিনি মিল্কারের কার্যক্ষমতা এবং স্থায়িত্ব অনেক বেড়েছে। এখনকার মডেলগুলোতে উন্নত ভ্যাকুয়াম সিস্টেম, নিরাপদ দুধ সংগ্রহের ব্যবস্থা এবং সহজ পরিষ্কারের সুযোগ রয়েছে। এ কারণে গ্রামীণ খামারিদের মধ্যে এগুলোর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে।
বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ায় নির্মাতারা প্রতিনিয়ত নতুন ফিচার ও উন্নত মানের উপকরণ ব্যবহার করছে। ফলে গ্রাহকেরা পছন্দমতো বিভিন্ন দামের মধ্যে নিজেদের চাহিদা অনুযায়ী যন্ত্র নির্বাচন করতে পারছেন। এতে করে দুধ সংগ্রহের কাজ দ্রুত এবং স্বাস্থ্যসম্মতভাবে সম্পন্ন হচ্ছে, যা সামগ্রিকভাবে দুধ উৎপাদনের গুণগত মান বাড়াতে সহায়তা করছে।
অতএব মিনি মিল্কার শুধুমাত্র দুধ সংগ্রহের যন্ত্র নয়, বরং এটি আধুনিক কৃষি ও প্রাণিসম্পদ ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হয়ে উঠেছে। প্রযুক্তিগত অগ্রগতির সাথে সাথে মিনি মিল্কারের বাজার ও ব্যবহার আরও বিস্তৃত হচ্ছে, যা কৃষকদের উৎপাদন ও আয়ের সম্ভাবনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।